নথি জাল করে একাধিক সিম কার্ড ইস্যু করার অভিযোগ। জলপাইগুড়ির বিভিন্ন থানা এলাকা থেকে গ্রেপ্তার তিন মোবাইল সিম কার্ড ব্যবসায়ীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের কাছ থেকে পঁয়ত্রিশটি সিম কার্ড ও P O S machine, biometric device উদ্ধার করা। এই সিম কার্ডগুলি ব্যবহার করে বিভিন্ন সাইবার অপরাধ সংগঠিত করা হতো বলে অভিযোগ। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস। চলুন দেখে নেব সেই ছবি।
দিবান ভাই,
এই পিছনে দাঁড়াতে হবে।
বুম রাখিস না, আসামিকে নিয়ে ভিজুয়ালটা করবো, তারপর লোগোটা রাখবি।
আসামিগুলোকে পিছনে দাঁড় করে দিন।
এখন লোনে আসবে তো, বাইরে ছবিটা করো তুমি, আমি ভিতরের ছবিটা করতেছি তো।
উপরে।
থাকবে।
এই আইজি, আইজি সাহেব, সঞ্জয়,
আরে চেয়ারে ঘুরায় দাও। হ্যাঁ,
হ্যাঁ, এই বিষ্ণুপুর থেকে কোনো টিম এসছে? বাঁকুড়া থেকে জিজ্ঞেস। সেন্ট্রালের টিম এসেছিল। হ্যাঁ, ইয়ে থেকে, ইউপি টিউপি থেকে। আচ্ছা, এই তো এই পিছনে রেখে দাও। আর আর কোথায়
গেটে গার্ড রাখবেন।
গেটে আর গাড়ি আছে। চলো চলে আসো, চলে আসো, পিছনে আসো।
इधर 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 আরেকটা আরেকটা নিয়ে এসো।
আর একজন কোথায়?
इधर इधर।
চলে আসো,
হাতটা পেছন থেকে নে, সবার মোবাইলে জুম হয়।
চলে আসো, চলে আসো। এই আইসি সাই
সাইবারে আইসি কে দেখো।
আইসি সাইবার, আইসি কোতোয়ালি, চলে আসুন, চলে আসুন, আপনারা চলে আসুন, পাশে দাঁড়িয়ে পড়ো, চলো চলে আসো, তোমরা এই পাশে চলে আসো।
কি রে, পড়ে গেল কে?
না, ওইটা ওখান থেকেও আসছে স্যার, আসছে ওখান থেকে।
আসবে বিহার
না, এই যে বিষ্ণুপুর থেকে
ও তো আমাদের কাছে রিপোর্ট করে
আসছে স্যার একটু।
তো সামনে থেকে।
হ্যাঁ স্যার।
যদি এরকম ভাবে হয়, এনারা হচ্ছে ওই যে একশো বাষট্টিটি সিম কার্ড বা একশো ছেষট্টির বাহাত্তরটি সিম কার্ড, তার মধ্যে ম্যাক্সিমামটা এনারা বিক্রি করেছেন বলেই এনাদেরকে আগে অ্যারেস্ট করা হয়েছে। তারপর আমরা আস্তে আস্তে আরও লোককে অ্যারেস্ট করব।
সিম পৌঁছে যাচ্ছে এরকম।
না, এরকম পর্যন্ত আমাদের কাছে যা এখনো পর্যন্ত ডাটা এসছে বা আমরা যা ইয়ে করেছি এখনো পর্যন্ত সেরকম কোনো খবর নেই। এটা জালিয়াতিদের জালিয়াতির কাজেই ব্যবহার করা হচ্ছে,
জালিয়াতি বলতে গিয়ে ব্যাংক
ব্যাংক ফ্রড এবং সাইবার জালিয়াতি। এবং আপনারাও বুঝতে পারছেন যে এটা দিয়ে কিরকম হতে পারে। আপনাকে আরেকটা বলে দিচ্ছি, আপনার নামে ফোন কেউ ইউজ করছে, করে সে সাইবার জালিয়াতি করছে এবং সেটা দেখা যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন সেই নাম্বারটা শো করছে ওই one zero three zero বা one one nine three zero এবং সাইবার পোর্টালে, সেখানে যখন আপনি শো করছে সেখানে আবার কেউ ফোন করে আপনাকে ডিজিটাল অ্যারেস্ট করতেই পারে যে আপনার নামে ওয়ান নাইন থ্রি জিরোতে এই নাম্বার থেকে জালিয়াতি হচ্ছে, আপনাকে ডিজিটাল অ্যারেস্ট করে দিলাম।
One nine zero one nine one nine
মানে একটা সাইবার জালিয়াতি এই জাল সিমের ফলে আপনি নিজের অজান্তে কোনো অপরাধে জড়িয়ে পড়ছেন, প্লাস আবার নিজেও জালিয়াতির শিকার হয়ে যেতে পারেন। কেউ যদি পুলিশের পরিচয় দিয়ে বলে আপনার নাম্বার থেকে এরকম জায়গায় এত এত টাকা তৈরি হয়ে গেছে, আপনাকে ডিজিটাল অ্যারেস্ট করে দেওয়া হলো, সেই রকমভাবেও হতে পারে। এবং এখানে ডিজিটাল অ্যারেস্ট বলা হচ্ছে, ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না। আপনাদের মাধ্যমে একবারই জানাবো, যদি কেউ এরকম কোনো ফোন পেয়ে থাকেন যে আপনার মোবাইল বা আপনি কোনো অপরাধ করেছেন, আপনাকে ডিজিটালি অ্যারেস্ট করা হলো, বা আপনার ছেলেকে ধরা হয়েছে, আপনার স্বামীকে ধরা হয়েছে, আপনার রিলেটিভকে ধরা হয়েছে, কোনো রকমভাবেই ভারতীয় দণ্ডবিধিতে যে বিএনএস বলুন বা আগের দণ্ডবিধি আইপিসি বা এখন যেটা চলছে বিএনএস বা বিএনএসএস, ভারতীয় ন্যায় সাহিত্য বা নাগরিক সংহিতাতে কোথাতেও ডিজিটাল অ্যারেস্টের কোনো প্রভিশন নেই। ডিজিটাল অ্যারেস্টের কোনো ফোন আসলে আপনি সঙ্গে সঙ্গে ফোনটি কেটে নিকটবর্তী থানায় বা নিকটবর্তী থানার যে সাইবার বন্ধু সেল আছে, প্রত্যেক থানায় সাইবার বন্ধু সেল আমাদের আছে, সাইবার ফ্রেন্ড, এবং এছাড়া যদি যারা জলপাইগুড়িতে আছেন তারা সাইবার ক্রাইম পিএসএ এসে রিপোর্ট করুন।
একশো বাহাত্তরের সংখ্যাটা কি বাড়বে আরো মনে হচ্ছে?
বলছি স্যার, এই যে
হ্যাঁ, এবং আমরা এখনই বলতে বলছি না, আমরা তদন্তে আছি, আরও অ্যারেস্ট বা আরও কেসের সংখ্যা বাড়তে পারে।
এদের নাম আর পরিচয়গুলো যদি একটু বলেন।
এদের নাম হচ্ছে মালবাজার, মালবাজার কেসে অ্যারেস্ট হয়েছেন অর্ণব দত্ত, ক্ষুদিরাম পল্লীতে থাকেন, পিএস মেটেলি, ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি। আচ্ছা, নাগরাকাটা পিএসএ অ্যারেস্ট হয়েছেন সুনীল প্রসাদ অফ সুখানি বস্তি, নাগরাকাটা, জলপাইগুড়ি। এবং মেটেলি পিএসএ অ্যারেস্ট হয়েছেন Narendra Thakur alias Pankaj, Arab communication of Baradighi tea garden, Meteli, Jalpaiguri.
Jalpaiguri.